যদি ভুলে যাবার হয় ভুলে যাও, দূরে বসে বসে মোবাইলে ইমেলে হঠাৎ হঠাৎ জ্বালিও না। দূরে বসে বসে নীরবতার বরফ ছুঁড়ে ছুঁড়ে এভাবে বিরক্ত করো না। ভুলে গেলে এইটুকু অত্যন্ত বুঝবো ভুলে গেছো। ভুলে গেলে পা কামড়ে রাখা জুতোগুলো খুলে একটু খালি পায়ে হাঁটবো। ভুলে গেলে অপেক্ষার কাপড় চাপড় খুলে একটু স্নান করব। ভুলে গেলে পুরনো গানগুলো আবার বাজাবো। ভুলে গেলে সবগুলো জানালা খুলে একটু একটু এলোমেলো শোবো। রোদ বা জ্যোৎস্না এসে শরীরময় লুকোচুরি খেলে খেলুক, আমি না হয় ঘুমোবো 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 করেও নিশ্চিন্তের একটুখানি ঘুম ঘুমাতে পারি না কত দীর্ঘদিন। কেবল অপেক্ষায় গেছে, না ঘুমিয়ে গেছে, জানালায় দাঁড়িয়ে দাঁড়িয়ে গেছে। কেউ আমাকে মনে রাখছে, কেউ আমাকে মনে মনে খুব চাইছে, সমস্তটা চাইছে। কেউ দিনে রাতে যে কোনো সময় দরজায় কড়া নাড়বে, সামনে তখন দাঁড়াতে হবে নিখুঁত, যেন চুল, যেন মুখ, যেন চোখ, ঠোঁট, যেন বুক, চিবুক এইমাত্র জন্মেছে, কোথাও ভাঙ্গেনি, আঁচড় লাগেনি, ধুলোবালি ছোঁয়নি। হাসতে হাসতে হবে রূপকথার রাজকন্যার মতো। তার খিদে পায় যদি, চায়ের তৃষ্ণা পায় যদি, সব কিছু সব কিছু হাতের কাছে রাখতে হবে নিখুঁত, ভালোবাসতে হবে নিখুঁত, নিমগ্ন হতে হবে নিখুঁত, ক্ষুদ্র হতে হবে নিখুঁত। দুঃস্বপ্নকে দুঃস্বপ্নকে কতকাল সুখ নামে ডেকে ডেকে নিজেকে ভুলিয়েছি। ভুলে যেতে হলে ভুলে যাও, বাঁচি বাঁচি।
যত মনে রাখবে, যত মনে রাখবে, যত চাইবে আমাকে, যত কাছে আসবে, যত বলবে ভালোবাসি, তত আমি বন্দি হতে থাকব তোমার হৃদয়ে, তোমার জালে, তোমার পায়ের তলায়, তোমার হাতের মুঠোয়, তোমার দশনখে। ভুলে যাও, ভুলে যাও মুখের রং চংগুলো ধুয়ে একটু একটু হালকা হই, একটুখানি আমি হই।